আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে আসলাম আপনাদের একটি ডিজাইন পিলার দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ডিজাইন পিলারটি রয়েছে, এটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাইরাল একটি ডিজাইন পিলার। আমাদের কাছে অসংখ্য পরিমাণে অর্ডার রয়েছে এই ডিজাইন পিলারটির, তাই আপনাদের দেখাতে চলে আসলাম। অনেকের মনে কোশ্চেন থাকে যে এই কাভারটি টোটাল কত ফিট লম্বা হয়, এই জন্য আমি এক্স্যাক্টলি মাপ সহকারে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন পিলারটি কি সুন্দর ডিজাইন। এটি আসলে 6 ফিট লম্বা হয়ে থাকে কাভারটি, মাথা গোড়া মিলিয়ে 9 ফিট, আর 10 ফিট চাইলে 10 ফিট আমরা দিতে পারবো ইনশাল্লাহ। মাথা গোড়া মিলিয়ে 10 ফিট লম্বা হয়। তো আপনার যার যতটুকু প্রয়োজন আপনারা কেটে সেট আপ করে নিতে পারবেন। আর দেখুন কি সুন্দর ফিনিশিং, ডিজাইনের ফিনিশিংটা দেখলেই মন ভালো হয়ে যায়, আসলে মন ভালো করার মতোই একটা ডিজাইন। তো যারা এই ডিজাইনটি নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজকে আপনার পছন্দের ডিজাইনটি অর্ডার করে ফেলুন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনার বাড়িতে মাল পৌঁছানোর পর চাইলে আপনি পেমেন্ট করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ডিজাইনগুলো। আজকের ভিডিও পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।